হ্যালো গাইস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমরা একটুও ভালো নেই, কারণ আজকে দেখো কী রকম বৃষ্টি পড়ছে, ছিটে ফোটা ছিটে ফোটা করে বৃষ্টি পড়েই যাচ্ছে সারাটা দিন। সেটাই তোমাদের দেখাচ্ছি। দেখো উপরে আকাশটা পুরো মেঘলা, এখন কিন্তু অনেক বেজে গেছে, প্রায় নটার বেশি, তাও দেখো কেমন মেঘলা আর টিপ টিপ করে বৃষ্টি পড়ছে চারিদিকটা থেকে। তো চলো এর মধ্যে কিছু বানিয়ে টানিয়ে খাওয়া যাক। তোমাদের দাদা ভাইয়ের দোকানে যায়নি। আর এইদিকে দেখো বৃষ্টির মধ্যে এরা দুইজনা কি করছে, এইদিকে কারেন্ট নেই, কারেন্ট চলে গেছে, আর এইদিকে এরা দুইজনা খেলা করছে।
ওয়ান টু বলো, থ্রি ফোর
দেখো টর্চ লাইট জ্বালিয়ে খেলা হচ্ছে এখানে।
ফাইভ। পাপা না মাম্মি? কাকে চাই?
পাপা না মাম্মা? মাম্মি।
মাম্মি
তো চলো এখন কিছু বানিয়েছি সেটাই খেতে দেবো এদের, তোমাদের দেখাই।
ঠিক আছে, লাইক করে দাও তাহলে মাম্মি নিয়ে করে করে চা বানিয়েছে।
তাই এই যে গরম গরম কফি আর তার সাথে রুটি আর ঝুরঝুরে ডিম ভাজা, আর আমার মাম্মামের দুধ রুটি, তাই না সোনা?
এটা এটা কে খাবে? আমি খাবো না।
হ্যাঁ।
চিনি দিয়েছো?
না চিনি দিনা বাবুকে, গুড় দিয়েছি হালকা।
তাহলে আমি একটু খাই, একটু একটু খাই।
বলো খাও,
ও নো,
টর্চটাই ভালো দেখ,
খাই না।
মোবাইলের ফ্লাক্সে ফ্লাক্স মোবাইলের ফ্লাক্সে ভালো যাচ্ছে।
What a flash.
আর এইটা হচ্ছে আমার কফি, চিনি দিয়ে চিনি ছাড়া। আমারটা চিনি দিয়ে আর তোমারটা চিনি ছাড়া। তো চলো এখন আমরা রুটি বানিয়েছি।
আমি তোমাকে খাই দিই, আমি তো আমি ধরে দিই তোমাকে, ধীরে ধীরে খাও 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 খাও।
এই দেখো কারেন্ট নেই, তো কারেন্ট নেই, আমি টর্চ লাইট জ্বালিয়ে জ্বালিয়ে রুটি বানিয়েছি, ডিম ভেজেছি।
ভিডিও খাচ্ছে মামি, ভিডিও খাচ্ছে, পড়ে যাবে।
যা বৃষ্টি হচ্ছে, তোমাদের দাদাভাইও যায়নি এই যে দোকানে, তাই ভাবলাম ঘরে কিছু বানাই এখন সকালবেলা খাওয়ার মতো, তাই জন্য রুটি বানালাম।
খেতে হয়, খেতে হয়। বাদামটা দাও। তুমি জানো বাদাম ছাড়া চলে না, তাহলে আগে বাদাম তারপরে এসব জিনিস দেবা, না দিলেও হবে।
হ্যাঁ বাবুকে দাও ওখান থেকে।
তুমি খাবা মা বাদাম?
হুম ও ভালো খায়। তো এইদিকে দেখো আমরা রান্নাও করে নিয়েছি, আর পরের রান্নাটা মানে দুপুরের রান্নাটা আজকে পরেই করবো, কারণ সকালে তো বানানো হয়ে গেছে।
হ্যালো বন্ধুরা, দেখো আমাকে ডিম ভাজা রুটি দিয়েছে থালার উপরে। আর বাপরে, তুমি কত কতটা ডিম নিয়েছো?
হুম ডিম আর আলু ভাজা, আলু ভাজা ছিল রাত্রের, তাই।
হুম, গামলাই করে? হ্যাঁ গামলাই করে নিয়েছো তো।
হুম
কতদিন না খেয়ে আছো? দেখো ডিম পুরোটাই নিয়ে নিয়েছে। আর আমরা আমাকে দেখো বন্ধুরা একটুখানি ডিম দিয়েছে।
তোমরাই বলো বৃষ্টির মধ্যে কার ভালো লাগে থালা বাসন বেশি ধুতে? তাই জন্য গামলাটা আমি রুটি বানিয়েছি, তাই গামলাটা দিয়ে খেয়ে নিচ্ছি। তা কি করবো,
তুমি দুটো ডিম নিয়েছো আর আমাকে একটা ডিম দিয়েছো, ঠিক আছে? এই ডিম নিয়ে তোমার সঙ্গে আমার ঝগড়া হয়।
তোমাকে বেশি দিয়েছি, ঠিক আছে?
হ্যাঁ, বেশি দিয়েছো আমাকে।
হুম, নিজের থালাটা আগে দেখো, তারপর আমাকে বলো।
দেখো তো, দেখো বন্ধুরা, তোমরা কমেন্ট করবে যে কারটাই বেশি গেছে। দেখো দেখো এখানে কতটা আছে ডিম, দেখো। আমার আমারটা দেখো একটুখানি আছে।
আমার আলু ভাজা, তাই আলু ভাজা,
হ্যাঁ, আলু ভাজা।
আলু ভাজা তা বলছি তোমাকে বেশি দিয়েছি। আমার এই যে আলু ভাজাই তো কতখানি আছে, আর এই কটা ডিম, ডিম বেশি খাবো বলে তাই জন্য তোমাকে আমি ডিম দিয়েছি।
ঠিক আছে বন্ধুরা, তাহলে তোমরা কমেন্ট করে জানাও যে ডিমটা আমার বেশি ছিল না এখানে বেশি ছিল, তোমরা একটু কমেন্ট করে জানিয়ে দেবে।